আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মারিয়ামের রেস্টুরেন্ট, মারিয়ামের নতুন নতুন রেসিপি। মারিয়াম, আপনি আমাদের কাছে কি খাওয়াবেন? আপনি কি রান্না করছেন?
চা
চা খাওয়াবেন? ঠিক আছে, চা বানান।
বানাই খাবেন?
হ্যাঁ খাবো খাবো,
খাবেন?
হ্যাঁ খাবো।
নেন
Thank you.
আপনাদের চা।
এটা আমাদের চা। এই দেখেন মারিয়াম আমার জন্য চা বানিয়েছে, এই চাটা আমি খাবো। চাটা খুব টেস্টি।
আমার আমার চা আমার চা টেস্টি।
আপনার চা টেস্টি?
দেখেন আপনারা আপনারা কেমন আছেন?
আমি ভালো আছি। আপনার চা কয় টাকা? এটা তিন টাকা।
তিনটা।
আপনি চা কি দুধ চা না লাল চা?
আচ্ছা।
এটা লাল চা। আপনার কিচেনে আর কি কি আছে?
চামচ।
চামচ আছে। হুম, আপনি আর কি কি বানাতে পারেন?
একটু লবণ দিয়ে মাখাই।
এই যে আমার চা খাওয়া শেষ, আপনি একটু নেন। হ্যাঁ, আপনি কি কেক বানাতে পারেন?
পারি।
ও, কেকও বানাতে পারেন। তাহলে আমাকে একটা কেক দেন। হ্যাঁ, চাটা রেখে দেন, চা শেষ। আপনাকে একটা কেক বানায় দেন।
মরিচের গুঁড়া বানাবো।
মরিচের গুঁড়া বানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন মারিয়ামের কিচেন। মারিয়ামের কিচেনে অনেক কিছু আছে। মারিয়াম চা পড়ে গিয়েছে, মারিয়ামের চা। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। মারিয়াম কিচেন থেকে মারিয়াম আমার জন্য আরেকটা চা বানিয়েছে। সকলকে ধন্যবাদ।